আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় বারো দুর্যোগ মোকাবেলায় যে প্রশ্ন সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে, আজকে এগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, অল্প কথায় উত্তর দাও, এখানে চারটি প্রশ্নের উত্তর দেওয়া আছে। এরপরে বর্ণনামূলক প্রশ্ন অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর দাও, দুটি প্রশ্ন রয়েছে। তাহলে এই চারটি প্রশ্ন আর এই দুইটি প্রশ্নের উত্তর আগে আমরা পড়ে নিয়ে আস। এক নম্বর প্রশ্নে বলেছে, কোন দুইটি প্রাকৃতিক দুর্যোগে আমরা বেশি আক্রান্ত হই? এটার উত্তর হবে উত্তর বন্যা ও ঘূর্ণিঝড়, এই দুইটি প্রাকৃতিক দুর্যোগে আমরা বেশি আক্রান্ত হই। এরপরের প্রশ্নে বলেছে, বন্যার পর কোন কারণে রোগের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে? এটার উত্তর হচ্ছে বন্যার কারণে পানি দূষিত হয়, তাই বন্যার পর বিশুদ্ধ পানির অভাবে নানা রোগের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে। এরপরে তিন নম্বর প্রশ্নে বলেছে, আগুন লাগার দুইটি কারণ উল্লেখ করো। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, আগুন লাগার দুইটি কারণ হলো, এক, রান্নার পর চুলার আগুন সম্পূর্ণ না নেভানো হলে, দুই, বিড়ি, সিগারেট, মশার কয়েল ইত্যাদির আগুন থেকে। এই দুইটি কারণে কি হয়, আগুন লেগে থাকে। চার নম্বরে বলেছে, বন্যা প্রতিরোধের দুইটি উপায় লেখো। উত্তর, বন্যা প্রতিরোধের দুইটি উপায় হলো, এক, বেশি করে গাছ লাগাতে হবে, দুই, নিয়মিত নদী খনন করতে হবে। এরপরে দেখো তিন নম্বরে বলেছে, বর্ণনামূলক মানে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দুইটি প্রশ্ন রয়েছে, মানুষ কিভাবে বন্যার ঝুঁকি আরও ও বাড়িয়ে তুলছে, দুই, জলোচ্ছ্বাস বা সাইক্লোনের প্রভাব বর্ণনা করো। এখন এই দুইটি প্রশ্নের উত্তর আমরা দিব। এক নম্বর প্রশ্নে বলেছে, মানুষ কিভাবে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলছে, যেমন এক, নির্বিচারে গাছ কেটে ফেলা, দুই, অপরিকল্পিতভাবে রাস্তাঘাট ও সেতু নির্মাণ, তিন, নদী নালা ও খাল ভরাট করা, চার, অপরিকল্পিতভাবে বাঁধ তৈরি করা। এসব কারণে বর্ষায় নদীর পানি বেড়ে বন্যার ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে। দুই নম্বর প্রশ্ন বলেছে, জলোচ্ছ্বাস অথবা সাইক্লোনের প্রভাব বর্ণনা করো। উত্তর, জলোচ্ছ্বাস একটি প্রাকৃতিক দুর্যোগ। ঘূর্ণিঝড়ের কারণে সমুদ্রের পানি বিরাট ঢেউ আকারে উপকূলে আঘাত হানলে তাকে জলোচ্ছ্বাস বলে। জলোচ্ছ্বাসের প্রভাব নিম্নরূপ, মানে নিচে দেওয়া হলো। এক, উপকূলবর্তী মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। দুই, মানুষ ও গবাদি পশুর প্রাণহানি ঘটে। তিন, ফসলের ক্ষতি হয়। চার, গুরুত্বপূর্ণ ভবন ও ব্যবসা বাণিজ্যের ব্যাপক ক্ষতি হয়। পাঁচ, বিশুদ্ধ পানির তীব্র অভাব দেখা দেয়।
এভাবে আমরা এই দুই নাম্বার ও এক নাম্বার প্রশ্নের উত্তরগুলো লিখব। এরপরে দেখো তোমাদের এই অধ্যায়ের উপরে পরীক্ষার জন্য দেখো কিছু এমসিকিউ আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো পড়ে নিবে, তোমাদের পরীক্ষায় এগুলো আসবে। দেখো বাংলাদেশে কয়টি ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছে? এটার উত্তর হবে তিনটি, খ নাম্বার হবে তিনটি। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে কোন সালে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়েছিল? এই দুই নাম্বার প্রশ্নের উত্তর হবে গ উনিশশো সত্তর সালে। এরপর তিন নম্বর বলেছে পত্রিকায় পত্রিকায় প্রায়শই আগুন লেগে দুর্ঘটনা ঘটার খবর পাওয়া যায়, এই দুর্যোগ ঘটার মূল কারণ কোনটি? তিন নম্বরের প্রশ্নের উত্তর হবে ক চুলার আগুনে আগুন নিভিয়ে না দেওয়া। চার নম্বর প্রশ্নে বলেছে শহরে কোথায় বেশি আগুন লাগে? চার নম্বর প্রশ্নের উত্তর হবে গ বস্তিতে, শহরে বস্তিতে কি বেশি আগুন লাগে। এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্নে বলেছে আগুনে শরীরের কোনো জায়গা পুড়ে গেলে কত মিনিট ধরে পানি ঢালতে হবে? পাঁচ নম্বর উত্তর দিবে দশ মিনিট ধরে পানি ঢালতে হবে। ছয় নম্বর বলেছে তোমার বাড়িতে হঠাৎ করে আগুন লেগে গেলে তখন তুমি কি করবে? ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ভয় না পেয়ে নিজেকে রক্ষার চেষ্টা করবে। খ নাম্বার, এটা ঠিক দিবে খ নাম্বার। আকাশ আকাশদের গ্রামে বন্যা শুরু হয়েছে, কোন সময় এই দুর্যোগের প্রকোপ বেশি হয়? সাত নম্বর প্রশ্নের উত্তর হবে আষাঢ় থেকে ভাদ্র। এটার উত্তর হবে ক আষাঢ় থেকে ভাদ্র। এরপরে আট নম্বরে বলেছে নিচের কোনটি বন্যার সুফল? এই আট নম্বর প্রশ্নের উত্তর হবে মাটির উর্বরতা বাড়ে। এই একটি হচ্ছে সুফল যে নিচের কোনটি বন্যার সুফল মাটির উর্বরতা বাড়ে। এটার উত্তর দিবে খ মাটির উর্বরতা বাড়ে। এরপর নয় নম্বর বলেছে কখন ঘরে শুকনো কাপড়, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, ওষুধ জমিয়ে রাখতে হয় বলে তুমি মনে করো? এটার উত্তর হবে বন্যার আগে। এরপর দশ নম্বর বলেছে সমুদ্র পৃষ্ঠে তাপমাত্রা বেড়ে গেলে সমুদ্রের উপরের দিকে নিম্নচাপ সৃষ্টি হয়, এর ফলে কোনটি ঘটে? এই দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ বৃষ্টির আগে। ঘরে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, ওষুধ জমিয়ে রাখতে হয়। এই নয় নম্বর প্রশ্নের উত্তর হবে বন্যার আগে, এটা হবে বন্যার আগে। দশ নম্বর বলছে সমুদ্র পৃষ্ঠে তাপমাত্রা বৃদ্ধি পেলে সমুদ্রের উপরের দিকে নিম্নচাপ সৃষ্টি হয়, এর ফলে কোনটি ঘটে? এর ফলে ঘূর্ণিঝড় ঘটে। এগারো নম্বর প্রশ্নের উত্তরে বলেছে উপকূলীয় এলাকাতে ঘূর্ণিঝড় হওয়ার কারণ কোনটি বর্ণনা করো।
এর উত্তর হবে খ, ঘূর্ণিঝড়। প্রকৃতির প্রাকৃতিক কারণে উপকূলবর্তী এলাকাতে ঘূর্ণিঝড় হওয়ার কারণ হচ্ছে প্রাকৃতিক কারণে। বারো নম্বর বলেছে ঘূর্ণিঝড়ে সমুদ্রে কত ফুট পর্যন্ত ঢেউ সৃষ্টি হয়? এটা বারো নম্বর উত্তর হবে খ, পঁয়তাল্লিশ ফুট। তেরো নম্বরে বলেছে ভূপৃষ্ঠের উষ্ণতা কমাতে আমরা কিসের ব্যবহার করতে পারি? তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি। ভূপৃষ্ঠের উষ্ণতা কমাতে আমরা কি করতে পারি? জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে কমাতে পারি। দেখো এই অধ্যায়ের উপরে তোমাদের কিছু শূন্যস্থান পূরণ দেওয়া আছে, আমি এগুলো তোমাদেরকে পড়ে শোনাই। এক নাম্বার, কোনো সম্পদ রক্ষা করতে ড্যাশ ঝুঁকি নেওয়া যাবে না। এটার উত্তর হবে এখানে ড্যাশে হবে জীবনের ঝুঁকি নেওয়া যাবে না। দুই নাম্বার, বাংলাদেশের ড্যাশ অবস্থান ও প্রাকৃতিক কারণে বন্যা হয়। এখানে হবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক কারণে বন্যা হয়। তিন নাম্বার, ঘূর্ণিঝড়ের ফলে সমুদ্রে ড্যাশ ফুট পর্যন্ত উঁচু ঢেউ ঢেউ সৃষ্টি হতে পারে। এখানে ড্যাশে হবে পঁয়তাল্লিশ ফুট পর্যন্ত উঁচু ঢেউ সৃষ্টি হতে পারে। চার, নিম্নচাপের কারণে ড্যাশ সৃষ্টি হয়। নিম্নচাপের কারণে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। পাঁচ নাম্বার, কারখানার ড্যাশ পদার্থ থেকে আগুন লাগে। এখানে হবে পাঁচ নাম্বার কারখানার দাহ পদার্থ থেকে আগুন লাগে। ছয় নম্বর, বাংলাদেশে আজকাল ড্যাশ লাগার ঘটনা বেশি ঘটছে। বাংলাদেশে আজকাল এই ড্যাশে হবে আগুন লাগার ঘটনা বেশি ঘটছে। এরপরে দেখো অতিরিক্ত বন্যার কারণে ড্যাশ, অতিরিক্ত ড্যাশ বন্যার একটি কারণ। অতিরিক্ত ড্যাশ বন্যার একটি কারণ, এখানে হবে অতিরিক্ত বৃষ্টিপাত বন্যার একটি কারণ। আট নম্বরে বলছে বন্যা হলো মাটিতে ড্যাশ জমা হয়। বন্যা হলে মাটিতে এই ড্যাশে তোমরা লিখে দিবে কি পলি জমা হয়। নয় নম্বর, আষাঢ় থেকে ভাদ্র মাসের মূলত ড্যাশ প্রকোপ বেশি থাকে। এখানে হবে আষাঢ় থেকে ভাদ্র মাসের মূলত এই ড্যাশে তোমরা লিখে দিবে বন্যার প্রকোপ বেশি থাকে। দশ নম্বর, বন্যা সবসময় ড্যাশ করা যায় না। এই ড্যাশে তোমরা লিখে দিবে, অর্থাৎ শূন্যস্থানে তোমরা লিখে দিবে নিয়ন্ত্রণ করা যায় না, নিয়ন্ত্রণ করা যায় না। এগারো নম্বর, বন্যার কারণে ড্যাশ পানির অভাবে রোগ ছড়ায়। বন্যার কারণে বিশুদ্ধ পানির অভাবে রোগ ছড়ায়। বারো নম্বর, আমরা ড্যাশ সাথে দুর্যোগ মোকাবেলা করব। এখানে বারো নম্বর হবে আমরা ধৈর্যের সাথে দুর্যোগ মোকাবেলা করব। তেরো নম্বর বলেছে সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পেলে সেখানে বায়ুর ড্যাশ হয়। এখানে হবে বায়ুর নিম্নচাপ হয়। চোদ্দ নম্বর, ঘূর্ণিঝড়ের সময় কিছু ড্যাশ দেওয়া হয়। ঘূর্ণিঝড়ের সময় কিছু সংকেত দেওয়া হয়। পনেরো নম্বর বলেছে বাড়ির ড্যাশ লাইনে সমস্যা থাকলে আগুন লাগতে পারে। বাড়ির বিদ্যুতের লাইনে, এখানে হবে ড্যাশের লাইনে বিদ্যুতের বিদ্যুতের লাইনে সমস্যা থাকলে আগুন লাগতে পারে। ষোলো নম্বর, আগুন লাগলে প্রথমে ড্যাশ সার্ভিসকে খবর দিতে হবে। আগুন লাগলে প্রথমে ফায়ার সার্ভিসকে খবর দিতে হবে।
এরপরে দেখো তোমাদের পরবর্তীতে প্রশ্নে আসবে পরীক্ষায় শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, করে লিখো। এবার তোমাদের যে প্রশ্নের উত্তরগুলো হবে তার ভিতরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো লেখা থাকবে। দেখো এক, বন্যার মাটিতে পলি জমা হয়, এটা শুদ্ধ। দুই, আষাঢ় থেকে ভাদ্র মাসের বন্যার প্রকোপ বেশি থাকে, এটাও শুদ্ধ। তিন, ঘূর্ণিঝড়ের ফলে পঞ্চান্ন ফুট উঁচু ঢেউ সৃষ্টি হয়, এটা হবে অশুদ্ধ। চার, বর্ষার সময় আগুন লাগার ঘটনা বেশি ঘটে, এটা হবে অশুদ্ধ। পাঁচ, শহরে আগুনে পুড়ে যাওয়ার পুরা জায়গায় দশ মিনিট ধরে পানি ঢালতে হবে, এই পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি শুদ্ধ হবে। বাধা নির্মাণের কারণে বন্যা হয়, ছয় নম্বরটাও শুদ্ধ হবে। সাত, অতিরিক্ত বৃষ্টিপাত বন্যার কারণ একটি কারণ, এটাও হবে। সাত নম্বরটাও কি শুদ্ধ হবে। আট, ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় এলাকায় কোনো ক্ষতি হয় না, আট নম্বরটা অশুদ্ধ হবে। নয়, কারখানায় দাহ পদার্থ থেকে আগুন লাগে, এই নয় নম্বরটা শুদ্ধ হবে। দশ, বন্যায় নির্মাঞ্চল প্লাবিত হয়ে বিপুল পরিমাণ ফসলের ক্ষতি হয়, এটাও শুদ্ধ হবে। এর পরবর্তীতে তোমাদের এবার পরীক্ষায় প্রশ্ন থাকবে বাম ডানের সঙ্গে মিল করো, তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় এই প্রশ্নগুলো থাকবে। দেখো বাংলাদেশে উনিশশো একানব্বই সালে ভয়াবহ কি হয়, এখানে বাম ডানের সঙ্গে মিল করতে বলেছে, বাম পাশের সঙ্গে ডান, এই বাম পাশের সঙ্গে ডান পাশে মিলকরণ করে নিবে, এই বাম পাশের সঙ্গে ডান পাশে মিলকরণ করতে বলেছে। দেখো বাংলাদেশে উনিশশো একানব্বই সালে ভয়াবহ কি হয়েছিল, ঘূর্ণিঝড় হয়েছিল। তোমরা এই যে এটার সঙ্গে এটাই ঘূর্ণিঝড় হয়েছিল মিলকরণ করে দিবে। নিম্নচাপের কারণে কি হয়, নিম্নচাপের কারণে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, এই যে এটা হবে নিম্নচাপের কারণে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। অতিরিক্ত বৃষ্টিপাত কি বন্যার একটি কারণ। ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় এলাকায় কি হয়, অনেক ক্ষতি হয়, উপকূলীয় এলাকায় অনেক ক্ষতি হয়। তোমরা এইভাবে বাম পাশের সঙ্গে ডান পাশে মিলকরণ করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনালাম, তোমরা এই সকল প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে শিখে নিবে। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিবে। আর ভিডিওটিতে সাবস্ক্রাইব করতে ভুলবে না শিক্ষার্থী বন্ধুরা, একটি লাইক করতে ভুলবে না। তোমাদের কাছে এটা আমার একটি আবদার, তোমরা আমার ভিডিওটিতে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।